আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ Nux Vomica এর উৎস, প্রুভার, কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, কি-নোট অর্থাৎ মূল লক্ষণ, রোগ কিসে বৃদ্ধি পায়, কিসে হ্রাস পায়, এই নিয়ে তথ্য তুলে ধরব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উৎস কি? উদ্ভিজ্জ। প্রুভার ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান, অতঃপর Strack, Wahl, Fleming, Hartloff, Trinks Berridge prove করেন। কাতরতা কি? অত্যাধিক শীতকাতর রোগী। মায়াজম কি? শরিক, সাইকোটিক, সিফিলিটিক, তিনটি মায়াজমই বর্তমান। কোথায় ভালো কাজ করে? অর্থাৎ ক্রিয়াস্থল মন, স্নায়ু, পরিপাকক্রিয়া, পাকস্থলী, যকৃৎ, অন্ত্রনালী, গুহাদ্বার, শ্বাসকার্য ইত্যাদিতে ভালো কাজ করে। এবার আসি এর মূল লক্ষণ বা কি-নোট কি। এক, প্রচণ্ড রাগী, তার সঙ্গে অসহিষ্ণু, উচ্চবিলাসী, প্রতিযোগী, অগ্রাসী মনোভাব, সেই সাথে প্রচণ্ড খুঁতখুঁতে ও পরিষ্কার পরিচ্ছন্ন এর গুরুত্বপূর্ণ লক্ষণ। দুই, ঘন ঘন নিষ্ফল মলবেগ ইচ্ছা, অর্থাৎ মলবেগের ইচ্ছা ঘন ঘন হয়ে থাকে। মলত্যাগে অতৃপ্তি সহ অনিদ্রা, অরুচি ও কোষ্ঠবদ্ধতার যুগপৎ সম্মিলন, মলত্যাগে সাময়িক উপশম। তিন, হাতে পায়ে খিঁচুনি অথচ জ্ঞান থাকে এবং জ্বরের প্রতি অবস্থাতেই গায়ে অবশ্যই ঢাকা দিতে চায়। চার, মশলা মেশানো ঝাঁঝালো খাদ্যে, চর্বিতে, মদ্যে, উত্তেজক খাদ্যে আসক্তি সহ পরিপাক শক্তির গোলযোগ ও অজীর্ণতা লক্ষ্য করা যায়। পাঁচ, পিঠে ব্যথায় শোয়া অবস্থায় পাশ ফিরতে গেলে প্রথমে উঠে বসতে হয়। ছয়, বমি বমি ভাব, বমি করতে পারলে ভালো হয় এরকম মনে হয়। এবার আসি রোগ কিসে বৃদ্ধি পায়। বৃদ্ধি সঙ্গীতে, উপনাশক ঔষধ সেবনে, মানসিক পরিশ্রমে, খুব সকালে, ঠান্ডা খোলা বাতাসে, আবরণ উন্মোচনে, মদ্যপানে, ক্রোধে, স্পর্শে, গোলমেলে, উগ্রগন্ধে রোগ বৃদ্ধি পায়। রোগ কিসে হ্রাস পায়? দুধ পানে, বিশ্রামে, গরম পানীয়ে, চর্বিতে, শয়নে, সন্ধ্যায় ইত্যাদিতে রোগ হ্রাস পায়। এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।